নমস্কার বন্ধুরা, সুকুমারের রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি কাঁচা কুমড়োর একটি রেসিপি শেয়ার করব, যেটা হবে পাঁচ ফোড়ন দিয়ে। তার জন্য দেখুন আমি এখানে একটা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন কুমড়োর যে মাঝখানের অংশটা আছে ওইটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাঝখানের অংশটা ফেলে দিয়েছি। এবার দেখুন একদম ছোট না, মিডিয়াম সাইজের করে টুকরো করে নিচ্ছি। সেম একইভাবে কিন্তু আমি এখানে আলু কেটে নিয়েছি। এবার দেখুন রান্না শুরু করার জন্য প্রথমে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা অবশ্যই আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হওয়ার পরে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেলে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। এবার ভালোভাবে ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিলাম তাকে আলুটা খুব সহজেই নরম হয়ে যায়। ঢাকা দিয়ে এক দেড় মিনিট আলুটা ভাজা ভাজা করে নিলাম। এবার কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়ো দেওয়ার পরে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে। যেহেতু কুমড়োর তুলনায় আলুগুলো বেশি শক্ত, তাই কিন্তু আমি আলুগুলো ঢাকা দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। এবার খুব ভালোভাবে আলু আর কুমড়ো মিশিয়ে নেব। কুমড়ো আলু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম আরও দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গ্রেট করা আদা। এক চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো একদম ছোটো চামচের হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এই সবজিতে কিন্তু হলুদের পরিমাণটা খুব কম দেওয়া হয়, তাই কিন্তু আলু ভাজার সময় হলুদ দিয়েছিলাম, তাই আমি এখন আর কোনো হলুদ দেব না। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চেক করে নেব কুমড়ো আর আলু সেদ্ধ হয়েছে কি না।
দেখে আপনারা বুঝতেই পারছেন কুমড়ো কিন্তু নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এইবার আমি একটার জন্য স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য দেখুন আমি এখানে একটা তড়কা প্যান নিয়েছি, এতে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি বড় চামচের। এবার শুকনো খোলায় ভেজে নেব, যাতে পুড়ে না যায় ধ্যান রাখতে হবে, নেড়ে চেড়ে হালকা আছে ভেজে নিতে হবে। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা করে এর একটা পাউডার করে নিলাম। একদম মিহি কিন্তু পাউডার করব না, একটু দানা দানা মতো রেখেছি। এবার দেখুন কুমড়োর মধ্যে আমি পাঁচ ফোড়ন বাটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেব। যদি আপনারা কুমড়োর পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু একটু বাড়িয়ে দেবেন মশলাটা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। কুমড়োর রেসিপিটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজকে আমার এই কাঁচা কুমড়োর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু রেসিপিটি খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।